আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদের দুইটা মুরগি দেখাচ্ছি। এগুলো হচ্ছিল এক একজনে এক এক নামে পরিচিত। কেউ বলে ব্রয়লার, কেউ বলে পোলট্রি, এদের অনেকেই অনেক নামে চিনে। তো আসলে এগুলো নারিশ মুরগি। তো দেখেন এই দুইটা কিন্তু মোরগ, এজন্য এরা উচ্চতায় অনেক বড় হয়েছে। আর যদি মানে মেয়ে মুরগি হতো তাহলে একটু সাইজে ছোট লাগতো। এদের ওজন প্রায় ছয় কেজি, ছয় কেজির নিচে হবে না, কারণ প্রথম রমজানে দুইটা জবাই করা হয়েছিল, সেটা হচ্ছিল আপনার পাঁচ কেজি সাতশো গ্রাম ছিল। তো এই কয়দিনে তো একটু বড় হয়েছেই, কারণ প্রথম মাসে এরা মানে বাড়তে বা ওজন হতে সময় লাগে, কিন্তু দ্বিতীয় মাসের মানে খাদ্যের এটা বেশি হয়ে যায়, খাবারটা বেশি খায়, এজন্য ওজন বাড়তে খুব একটা সময় লাগে না। তো দেখেন দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে এদের ওজন এত পরিমাণে, কিন্তু আসলে এরা খুব বড় মুরগি, সাইজে খুবই বড়। এখানে অন্ধকার, আর এজন্য মানে ঠিক দেখাতে পারছি না। এদের একটা আলাদা ঘরে রাখা হয়, তো এই জন্য এদের মানে মানে যেরকম খায় সেরকম এরা বাথরুমও করে, এজন্য জায়গাটা একটু নোংরা। চারটা ছিল, আমাদের চারটা ছিল, তো দুইটা জবাই করা হয়েছে প্রথম রমজানে, আর দুইটা আছে। দেখেন মোরগগুলা দেখতে অনেক অনেক সুন্দর লাগে, যে মোরগের মোড় খুব ভালো লাগে। দেখছেন কত সুন্দর দেখতে, আমার খুবই ভালো। এক একজনের পছন্দ এক এক রকম, কেউ কেউ এই মুরগিটা খায়ও না, দেখতেও পছন্দ করে না, দেখলেই বলে যে আমার এগুলো ভালো লাগে না, সামনে থেকে নিয়ে যাও। আমার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখানে বেশ অন্ধকার, তাই বোঝা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।